বাবার বাড়িতে আজকে শেষ দিন, আজকে ঢাকায় চলে যাব। তো আজকে আমার মায়ের পাঁচটা হাঁস একসাথে জবাই করে দিয়েছে আমাদের জন্য। তো আজকে কি কি খাওয়া দাওয়া করলাম অ্যান্ড কি কি করলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো এটা আমার ভিডিওটা শুরু করছি কাল বিকাল থেকে, মানে আমার তো আমাদের বিকালের দিকে আমাদের একটু বিলে গিয়েছি, মানে আমাদের ক্ষেত আছে, তো আমাদের ক্ষেতে মানে কলির শাক করেছে। এই শাকটা আপনারা মনে হয় চিনতে পারেন সবাই মোটামুটি। তো সেই কলির শাক মানে তুলতে গিয়েছি মার সাথে। তো আমাদের ক্ষেতে পালং শাক করেছে, তারপরে কলির শাক করেছে। তো এগুলো আমার বাবা আবার বিক্রি করে মানে আমাদের বোলা বাজারে নিয়ে। তো যাই হোক, এদিকে আমরা মানে আমার বাবাকে শাক ইয়ে তুলে দিচ্ছি, তো আমার বাবাও তুলতেছে। তো বিকেলের দিকে শাক টাক তুলে এই তো বাসায় চলে আসলাম। তারপরে আমার হাজব্যান্ডে মানে আমার হাজব্যান্ডে আমার মার জন্য দধি আর মিষ্টি নিয়ে এসেছে। তো আমার মা আবদার করেছে আমার জামাইয়ের কাছে যে আমাকে মিষ্টি দধি খাওয়াতে হবে। তা আমার জামাই এই তো মিষ্টি নিয়ে এসেছে আর দধি নিয়ে এসেছে। তা আমাদের সবাইকে মায় মানে আমার মা ভাগ করে দিতেছে মিষ্টি। আর আমাদের বোলার মিষ্টি যে এত মজা, এক কথা অনেক মজার। তো যাই হোক, তারপরে সকালে পরের দিন সকালে এই তো নাস্তা বানানোর জন্য সবাই রেডি করতেছে, নাস্তা বানাচ্ছে। তা আমার বোন এদিক দিয়ে চা জাল দিয়ে নিচ্ছে, আর এদিকে আমার মা সেমাই রান্না করতেছে। তা আজকে চলে যাব, মানে ঢাকাতে চলে আসব। তো তাই জন্য সকাল থেকেই মানে শুরু করে দিয়েছে নাস্তা, তারপরে হাঁস রান্না করবে আজকে। তো এখানে চাটা হয়ে গিয়েছে, চাটা আমার বোন ঢেলে নিয়েছে, আর এদিকে আমার মায়ের সেমাইটা হয়ে গিয়েছে। তো সবাইকে বেড়ে নিচ্ছে। তো চুলার কাছেই বসে সবাইকে মানে বেড়ে দিচ্ছে। তো অনেক ঠান্ডা গ্রামে, তো চুলার কাছে গরমের ইয়েতে বসে বসে খেতে অনেক মজা। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এই তো হাঁস বের করে নিচ্ছে আমার ভাবি। তো এই হাঁসগুলো আজকে জবাই করে দেবে। তা আমরা ঢাকায় চলে যাব, তো হাঁস খাবো না, আমাদের জন্য হাঁস রেখেছে। তো আজকে খাবো আর ঢাকায়ও নিয়ে যাব রান্না করে। তো যাই হোক, এদিকে আমি আর আমার ভাবি হাঁসগুলাকে কেটে নিচ্ছি। পাঁচটা হাঁস অনেক কষ্ট হয়েছে মানে কাটতে, ধুইতে, তারপরে বাছতে। তো যাই হোক, তারপরে আমাদের উঠোনে আমার বাবা ইয়ে করেছে, মানে লাউ শাক রুয়েছে। তো লাউ শাক দিয়ে আজকে ইলিশ মাছ দিয়েও রান্না হবে। তো আমার বোন লাউ শাক পেরে এনে এই তো কেটে মানে কুটে নিচ্ছে। তো একদম ডেগা কচি লাউ, এগুলো দিয়ে আজকে মানে ইলিশ মাছ দিয়ে রান্না হবে। তো শুধু হাঁস রানলে তো আর হবে না, অনেক মানুষ। তো যাই হোক, এদিকে আমরা মানে বাইর বউ আর ননদ মিলে হাঁসটা হাঁসগুলো কেটে নিয়েছি, এখন ধুয়ে নেব দুজন মিলে। তো এই তো হাঁস কেটে নিয়ে মানে এদিক দিয়ে আমার ভাবি হাঁসগুলো ধুয়ে নিচ্ছে।
আর এদিকে আমি ইলিশ মাছটা কেটে দিচ্ছি। তো সবাই হাতে হাতে কাজ করলে কাজগুলো হলে হয়ে যায়। তো ইলিশ মাছ ছিল আমাদের ফ্রিজে, একদমই ছোট ছোট ইলিশ মাছ, তো আমার ভাই এনেছিল। তো ইলিশ মাছ দিয়ে আজকে মানে লাউ শাক দিয়ে রান্না করা হবে, নিজের গাছের লাউ শাক দিয়ে। তো এদিকে আমি ইলিশ মাছটাকে কেটে নিয়েছি। তারপরে এই তো এদিকে আমার মা রান্না শুরু করে দিয়েছে। তো কালকে ওই যে বিকেলে কলির শাক তুলে নিয়ে এসেছিলাম, তো সেই কলির শাক আজকে ভাজি করতেছে, আগে কেটে রেখেছিল। তো কলির শাকটা এর পাকে মানে ভেজে একদম নামিয়ে নিয়েছে। তো এখন ইলিশ মাছ আর লাউ শাকটা রান্না করে নেবে। তো এদিকে ইলিশ মাছটাকে ধুয়ে দিয়েছি, আর এদিকে আমার মা মশলা কষিয়ে নিচ্ছে। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে মশলা কষিয়ে এই তো মাছগুলো দিয়ে প্রথমে কষিয়ে নেবে। তো খুবই সিম্পলভাবে দেশ গ্রামের রান্না। আর আমার মায়ের রান্না রান্না তো একদমই মজা, মানে এক কথা অসাধারণ। আর সব মায়েরই হাতের রান্না অনেক মজা হয়। তো যাই হোক, দেশে মূলত যাওয়ার উদ্দেশ্যই হলো মার হাতের মজার মজার রান্না খাওয়া। এই তো মাছটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়েছে। তারপরে আরেক চুলায় ইয়ে বসিয়ে দিচ্ছে, মানে হাঁসের মাংসটা রান্না করবে। তো এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, তারপরে জিরা বাটা, তারপরে পেঁয়াজ রসুন আদা তো আসি, তারপরে গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব মশলা দিয়ে মশলাটাকে কষিয়ে ভালোভাবে তারপরে হাঁসের মাংসটা দিয়ে দিয়েছে। তো এখন একদম অনেক কষাতে হবে। আর মাটির চুলায় হাঁসের মাংস ভুনা খেতে যে কত মজা হয় তা বলার বাইরে। তো যাই হোক, এদিকে আমার মায়ে কষিয়ে এখন পানি দিয়ে দিয়েছে, তো এখন রান্না করে নেবে। তো এর ফাঁকে হাঁসের মাংসটা একদম রান্না করে নিয়েছে। তো এখন আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি, আর আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর শীতের সময় হাঁসের মাংস খেতে এত মজা লাগে। তো যাই হোক, এই তো হাঁসের মাংসটা খেয়ে নিচ্ছি, আর অনেক অনেক মজা। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।